পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপুজো উপলক্ষে আয়োজিত হল খুঁটি পুজো। উপস্থিত রাজ্য বিধানসভার মুখ্য সচেতক, মন্ত্রী ও বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Panshila ঠাকুরবাড়ির দুর্গা উৎসব চলতি বছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে। তার আগে রবিবার খুঁটি পুজো উপলক্ষে আয়োজন করা হলো রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এর পাশাপাশি খুঁটি পুজো আয়োজিত হয়। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, বরানগরের বিধায়ক তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ এবং বরানগরের বিধায়ক তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় জানান,
ভারত আশীর্বাদ দাও পুরোহিত, সায়ন্তিকা আরো বড় হবে।
পানশিলা ঠাকুর বাড়িতে আজকে আনন্দের ধারা, মা আসছেন, মা দুর্গা, তাকে আগমনীতে খুঁটি পুজো আর সায়ন্তিকা আমাদের প্রাপ্তি, মা দুর্গার প্রাপ্তি পুজোতে এখানে আমার সব বন্ধুরা রয়েছে, ভাইস চেয়ারম্যান রয়েছে, সবাই মিলে পানশিলা ঠাকুরবাড়ি দুর্গোৎসব দুর্গাপুজোর সূচনায় আগমনীতে আমরা সবাই এসেছি আনন্দের ধারা যাতে সবাই হয়, সবাই যাতে ভালো থাকে এবং দুর্গাপুজো যাতে সবাই মিলে একসঙ্গে সবাই আনন্দে উপভোগ করতে পারে, এই কথা বলবো।
ভাই ভাই বলছে, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি। আমার সঙ্গে মা দুর্গার আশীর্বাদ, বৃষ্টির ফোঁটা, এর থেকে শুভ কিছু হতে পারে না। তাই দিচ্ছে কমল মঞ্চে কমল দাস, নান্টুদার প্রতিবেশী, নান্টুদাকে যিনি ভগবান মনে করেন।
আর সকল মানুষের, পানিহাটি খড়দা সব মানুষের শুভ হোক, সবার মঙ্গল হোক, এই কামনা করি মা দুর্গার কাছে।
মা দুর্গা
মা আসছেন এবং অবশ্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি মায়ের আগমনের জন্য, এবং খুঁটি পুজো মানেই মা এসে গেছেন, ঢাকে কাঠি পড়ে গেছে।
খুঁটি পুজো লাইভ হচ্ছে।
সকলের মঙ্গল কামনা। এবার মাকে এটাই বল, মা এবার তাড়াতাড়ি এসো।
এই তাড়াতাড়ি এসো।
ঢাকে আপনিও ঢাক বাজালেন, কেমন লাগছে?
এবার এবার কি এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এবারে আমি আমার নতুন পরিবার পেয়েছি, এখানে নান্টুদা আছেন, অমিত দা রয়েছেন, সকল পরিবারে এই ঠাকুরবাড়ির সকল সদস্যরা রয়েছেন, আমার বরানগরের পরিবার রয়েছে। তো নতুন পরিবার আমার জন্য আমার জন্য খুব এক্সাইটিং। এবারে
বিধায়ক হওয়ার পর কি এবার পুজোটা একেবারে অন্যরকম কাটবে?
একেবারে অন্যরকম। বিধায়ক হওয়ার পর থেকেও নতুন একটা পরিবারে এসেছি আমি, সেটা একটা অন্যরকম আনন্দ, একটা আমেজ, আনন্দের আমেজ। তো খুব এক্সাইটেড আমি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এটাই চাইবো, মানুষ যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, তারা যেন সুস্থ থাকে। এবং করোনা কোভিডের পিরিয়ডে আমরা কিন্তু প্রত্যেকেই নিজের জীবনের ভয় পেয়েছি, আমি তো পেয়েছি, আমার কাছের জনদের হারানোর ভয় পেয়েছি। তাই নিজেকে সুস্থ রাখতে হবে, তবেই আমরা আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারব। মায়ের কাছে এটাই চাই, সবাই যেন শান্তিতে থাকে, ভালো থাকে।
হয়ে গেছে খাবার। তুই মানে লোকেশনটা পাঠিয়ে দে, আমি তোকে মানে লোকেশনটা বলে দেবো ফোন করে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.